তাহলে স্পষ্ট হয়ে যাবেন যেখানে দেখা যাচ্ছে তার হাত স্পর্শ করে নাই। হ্যাঁ, ধরলাম স্পর্শ করেছে তার মুখের সাথে, আবাহনী সে প্লেয়ারের সাথে, বাট এই ক্ষেত্রে কি ডিরেক্ট রেড কার্ড? আবাহনী এবং মোহামেডান ঢাকা ডার্বি, আজকের ম্যাচটা যদি আপনি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই ম্যাচে খেলার বাহিরে গিয়ে সমর্থকদের ভিতরে এক ধরনের উত্তেজনা বিরাজ করছিল, যেখানে সমর্থকরা মাঠে হচ্ছে বোতল ছুঁড়ে মারতেছিল, তারপর হচ্ছে আরো অনেক কিছু করতেছিল, যেটা আসলে আমাদেরকে ইউরোপিয়ান একটা ফুটবলের ভাইব দিয়েছিল। বাট আজকের এই ম্যাচে 41 মিনিটে একটা মানে দুঃখজনক এবং একটা লজ্জাজনক ঘটনা ঘটে গিয়েছে। 41 মিনিটের সময় মোহামেডান স্পোর্টিং ক্লাবের একজন সেন্টার ব্যাক, তার নাম হচ্ছে মাহবুব আলম, তিনি লেফট ব্যাক ধরে রান নিচ্ছিলেন অপোনেন্টের হাফে ঢোকার জন্য। ঠিক ওই মুহূর্তে তার পিছনে আবাহনীর একটা প্লেয়ার ছিল, তিনি যখন বলটা রান মেক করে উপরের দিকে উঠতেছেন মোহামেডানের এই মাহবুব আলম, তখন তার হাতের সাথে হয়তো আবাহনী সে প্লেয়ারটার মুখের সাথে লেগেছে বা তার হাত তাকে স্পর্শ করেছে। এখানে যে জিনিসটা ঘটেছে, ম্যাচ অফিসিয়াল বা ম্যাচ রেফারি যিনি ছিলেন তিনি ডিরেক্ট মাহবুব আলমকে রেড কার্ড দেখিয়েছেন। বাট আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে স্পষ্ট হয়ে যাবেন যেখানে দেখা যাচ্ছে তার হাত স্পর্শ করে নাই। হ্যাঁ, ধরলাম স্পর্শ করেছে তার মুখের সাথে, আবাহনী সে প্লেয়ারের সাথে, বাট এই ক্ষেত্রে কি ডিরেক্ট রেড কার্ড, এটা আপনি মানতে পারেন? বা এটা ফুটবলের কোন রুলসে আছে? ধরেন আবাহনীর যে প্লেয়ারটা পিছনে ছিল মোহামেডানের, সেই প্লেয়ারটা যদি এরকম পরিস্থিতিতে থাকতো যে সে বলটা ওন করতে পারতো, 1v1 এ তাকে আটকাইতে পারতো, ট্যাকেল করতে পারতো, তাহলে সেই জায়গা থেকে আপনি তাকে একটা কার্ড দেখাইতে পারেন, সেটা একদম সিম্পল একটা ইয়েলো কার্ড দেখিয়ে আপনি তাকে সতর্ক করতে পারেন। বাট যেইভাবে মাহবুব আলম রান নিয়েছিল, তাকে ধরার কোনো অপশন ছিল না আবাহনীর সেই প্লেয়ারটার। ধরলাম যে তবুও স্পর্শ করেছে তার হাত, আবাহনীর সে প্লেয়ারের গায়ে লেগেছে, বাট সেজন্য কি রেড কার্ড দিতে হবে? মানে ভাই লজ্জাজনক, মানে এর চাইতে জঘন্যতম ম্যাচ অফিসিয়াল মানে হতে পারে না। যদি এই জিনিসগুলো আপনারা ঠিক না করেন, এখন অনেকে এসে বলবেন না যে ভাই আমি হচ্ছে মোহামেডানের পক্ষে কথা বলছি, ভাই এই জিনিসটা শুধু মোহামেডানের সাথে ঘটতেছে এরকম না, এটা বসুন্ধরার সাথে ঘটতেছে, এটা আবাহনীর সাথে ঘটতেছে, এটা পুলিশ এফসি সহ যারা আছে প্রত্যেকের সাথে, ঢাকা ওয়ান্ডার সহ প্রত্যেকের সাথে ঘটতেছে। বাট আমার কথা হচ্ছে আমরা যদি এই জিনিসগুলো নিয়ে কাজ না করি, আমাদের লোকাল পর্যায়ে ম্যাচ অফিসিয়ালদের দিয়ে যদি আমরা কাজ না করি, তাদেরকে যদি আমরা ইমপ্রুভ না করতে পারি, ম্যাচ অফিসিয়ালের দক্ষতার দিক থেকে যদি তাদের দক্ষতা আমরা না হচ্ছে বাড়াইতে পারি, এটা কিন্তু আমাদের জন্য খুবই খারাপ হইতে পারে ফিউচারে। দেখেন আমরা এখন বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলতেছি, মানে হচ্ছে জাতীয় টিম নিয়ে কথা বলতেছি, তার মানে এই নয় যে আমাদের জাতীয় টিম আসলে আমরা রেখে দিব এবং আমাদের হচ্ছে লোকাল পর্যায়ে যে টুর্নামেন্ট রয়েছে আমরা সেদিকে খেয়াল করবো না। যদি আমরা লোকাল পর্যায়ে যদি আমরা কাজ না করতে পারি, ইমপ্রুভ না করতে পারি, ব্রডকাস্ট থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার এই যে ম্যাচ অফিসিয়ালদেরকে নিয়ে যদি আমরা কাজ না করতে পারি, তাদেরকে যদি আমরা ইমপ্রুভ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের আসলে যতই আপনি সত্যি কথা এটা আপনি মানতে পারেন না মানতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি হামজা চৌধুরীকে এনেছেন, শামিত সোম আসতেছে, মিচেল কিউবা আসতেছে, আপনি যতই প্লেয়ারদেরকে আনেন বা যাই করেন না কেন, যদি আমরা হচ্ছে আমাদের ঘরোয়া পর্যায়ে যদি টুর্নামেন্টগুলো ভালো করতে না পারি তাহলে কিন্তু আমরা কখনোই এগোবো না। হয়তোবা তারা আমাদেরকে 2-3 বছর সার্ভিস দিবে, দিন শেষে কিন্তু সেই পুরোনো প্লেয়ারদেরকে নিয়ে আমাদের খেলতে হবে। বাট এরকম ম্যাচ অফিসিয়াল থাকলে বা এরকম অনিয়ম যদি চলতে থাকে তাহলে কিন্তু ভবিষ্যতের জন্য আসলে কোনো কাজই হচ্ছে না। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা পজিটিভলি নেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।